গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mrinmaye's Lifestyle ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। আজকের একটা নতুন লাইভ শুরু করছি। অনেক দিন পরে আসলাম একটা লাইভ নিয়ে তোমাদের সামনে। যাই হোক, যারা যারা অনলাইনে আছো ঝটপট একটু জয়েন করে যাও। অনেক দিন পরে এসেছি তোমাদের সামনে লাইভ নিয়ে, তোমাদের সাথে গল্প করব বলে। ঝটপট চলে এসো, এসো না গল্প করি। যারা যারা অনলাইনে আছো, যদি কেউ থেকে থাকো অবশ্যই একটু ঝটপট জয়েন করে যাও। আর একটু হাই হ্যালো করে জানাও যে আমার কথাটা ক্লিয়ার আসছে কিনা বা আমার ফেসটা ক্লিয়ার আসছে কিনা। আর যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও, আমার কথাটা ক্লিয়ার আসছে কিনা বা ফেসটা ক্লিয়ার আসছে কিনা সেটা একটু জানালে খুবই ভালো হয়, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কথাটা বা ফেসটা ক্লিয়ার আসছে। অনেক সময় কি হয়, নেটওয়ার্কের প্রবলেমের জন্য ফেসটা বা আমার কথাটা ক্লিয়ার আসে না, সেই কারণের জন্য। কেউ যদি অনলাইনে থেকে থাকো একটু ঝটপট জয়েন করে যাও। আর ইনজামুল সব ঠিক আছে, thank you রে। কেমন আছিস বল? অনেক দিন পরে আসলাম ইউটিউব লাইভ নিয়ে। ইউটিউব লাইভে আসা হয় না ঠিকঠাক মতো, বা ফেসবুক লাইভেও আসা হয় না ঠিকঠাক মতো। আজকের ভাবলাম যে লাইভে আসি, সেই কারণের জন্য আজকে লাইভে হঠাৎ করেই আসা, তোমাদেরকে জানানো হয়নি যে আমি লাইভে আসছি। ইনজামুল কেমন আছিস বল? কেউ যদি অনলাইনে থেকে থাকো ঝটপট জয়েন করে যাও। ভালো আছি, তুই কেমন আছিস? তুই কেমন আছিস? আমি ভালো আছি রে।
তুই বলছিলিস না যে আমি ফেসবুকে তোর ব্লক করেছি, কিছু প্রবলেমে যে হয়তো হাত পড়ে হয়ে গেছিলো ব্লক। আমি এখন ব্লক খুলে দিয়েছি, তুই ওখানে অ্যাটেন্ড করে নিতে পারিস। ভালো আছি আমি। কেউ যদি অনলাইনে থেকে থাকো একটু ঝটপট জয়েন করে যাও। তোমরা কি কেউ অনলাইনে আছো? যদি থেকে থাকো একটু ঝটপট জয়েন করে যাও। আর আমার এই লাইভটা একটু তোমরা শেয়ার করে দিও, আর প্রচুর লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। খাওয়া দাওয়া শেষ হয়েছে? না রে, এখনও খাবারই হয়নি, আর খাওয়া দাওয়া শেষ হবে কি করে? প্রায় হ্যাঁ, রান্না হবে ওই 10টার দিকে রান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। আর আজকে যেহেতু আছে বুদ্ধ পূর্ণিমা রয়েছে, সেই কারণের জন্য আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে। সেই কারণের জন্য গরম গরম রান্না হবে আর খাওয়া হবে। হ্যাঁ রে, ঠিকই বলেছিস। কারণ কি বলতো, আমার মাঝে ভীষণ শরীরটা খারাপ হয়েছিল। আর এই যে ভাইরাল ফিভার যে জ্বরটা হয়, সেই জ্বরটাও হয়েছিল। সেই কারণে বিগত বেশি দিন হয়নি রে, এক মাস হয়েছে সবে জ্বর থেকে উঠেছি। আর তারপরেও আবার একবার জ্বর হয়েছিল সেই কারণের জন্য। জামাইবাবু কেমন আছে? ভালো আছে রে। তোদের বাড়ির সবাই কেমন আছে সেটা বল। বিয়ে টিয়ে করেছিস? কেউ কি লাইভে আছো? যদি থেকে থাকো ঝটপট জয়েন করে যাও, বা কেউ যদি অনলাইন থেকে থাকো অবশ্যই একটু লাইভটা অ্যাটেন্ড করো। আর তোমরা একটু প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর একটু লাইক করো, কমেন্টস করো, আর প্রচুর শেয়ার করো। আর প্লিজ তোমরা একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তোর দুই বিয়ে করেছিস? বাহ, দুই ছেলে, বাহ, খুবই ভালো।
তুই বোম্বে থাকিস, ওখানে কি করিস মুম্বাইয়ে? কেউ যদি লাইভে থেকে থাকো একটু জয়েন করে যাও ঝটপট। আর একটু আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই তোমাদের সাপোর্ট ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব নয়। যদি তোমরা কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাহলে খুবই ভালো লাগবে। আর আমার এই লাইভটা তোমরা প্রচুর শেয়ার করো। আমি হাসছি কেন? না রে, আমি এমনিই তো হাসি। ওখানে গার্মেন্টসের কাজ করিস, বাহ খুবই ভালো। এখন কি বাড়িতে আছিস না বোম্বে আছিস? কেউ কি লাইভে আছো? যদি থেকে থাকো একটু ঝটপট জয়েন করে যাও। আর যারা যারা অনলাইনে আছো অবশ্যই আমার ঝটপট জয়েন করো। লতার ছেলে হয়েছে জান? না রে, আমি কারোরই খবর কিছুই পাই না, আমার কারোর সঙ্গেও দেখাও হয় না। মাঝে মাঝে মাতিনের সঙ্গে আমার দেখা হয়, ওর সঙ্গেই কথা হয়, বাদ বাকি আদারওয়াইজ আর কারোর সাথেই আমার দেখা হয় না। বা পায়েলের সঙ্গেও মাঝে মাঝে আমার দেখা হয়। এই দুজনের সঙ্গে আমার দেখা হয়, বাদ বাকি আর কারোর সঙ্গে আমার দেখা হয় না রে, বা কারোর সঙ্গে আমার কথাও হয় না। এখন বাড়িতে আছি, ঈদ করে চলে যাব। ও আচ্ছা, অজয়ের বিয়ে হয়েছে, আচ্ছা আচ্ছা, ভালো। মাতিনেরও জানিস তো, মাতিনেরও বিয়ে, আমাদের ইনভাইট করে গেছে।
ওর বিয়েটা হয়ে গেছে কি হবে সেটা ঠিক আমার খেয়াল নেই, কিন্তু ওর বিয়েতে ইনভাইট করেছিল, আর সেই মুহূর্তে আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, আমি হয়তো যেতে পারিনি সেই কারণের জন্য। 3 সপ্তাহ হলো, বা খুব ভালো খবর দিয়েছিস। আর কারোর সঙ্গে তো আমার সেরকমভাবে দেখাও হয় না, কথাও হয় না। হ্যাঁ, সুমনের সঙ্গে মাঝে মাঝে ওই ফেসবুকে মাঝে মাঝে কথা হয়, মেসেঞ্জারে, এটাই। আর এছাড়া সেরকমভাবে আর কারোর সাথে আমার যোগাযোগও নেই, আর সেইভাবে কারোর সাথে আমার কথাও হয় না, দেখা হয় না, আর কথা হবে কোথার থেকে। ছেড়ে গেল তো বিয়ে খাওয়া। তোকে কত করে খুঁজেছি, কোথায় খুঁজেছিস আমাকে? ফেসবুকে নিশ্চয়। তোর কথাটা ঠিক আমি বুঝতে পারছি না রে। ছেড়ে গেল তো বিয়ে খাওয়া, তোকে কত করে খুঁজেছি, লাস্টে মিলিয়ে গেল। আমি তোর কথা কিছুই বুঝতে পারছি না। আমার বাড়িতে আয় তুই আর জামাইবাবু। যাবো যাবো, একটা সময় যাব, যাওয়া পালিয়ে যাচ্ছে না, যাব যাব। যদি কেউ অনলাইনে থেকে থাকো একটু ঝটপট জয়েন করে যাও। যদি কেউ অনলাইনে থেকে থাকো ঝটপট জয়েন করে যাও।
আচ্ছা আচ্ছা, ফেসবুকে, আচ্ছা আচ্ছা। ওই, যখন তুই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলিস, ফলো অপশানে ফলো হয়ে গেছিলো, আর তা ব্লক খুলে দিয়েছি, তুই ওখানে পেজে গিয়ে তুই ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দিতে পারিস। পিঙ্কির মনে হয় ছেলে বা মেয়ে, ওর ছেলে হয়েছে। ফোনে ফটো টটো ছাড়ে দেখি। ও আমার ফ্রেন্ড রিকোয়েস্ট, মানে আমার ফেসবুকে ফ্রেন্ড রয়েছে। যদি কেউ অনলাইনে থেকে থাকো অবশ্যই আমার অ্যাকাউন্টে ঝটপট জয়েন করে যাও। যদি কেউ তোমরা অনলাইন থেকে থাকো ঝটপট জয়েন করে যাও। আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। আর প্রচুর প্রচুর আমার এই ফেসবুক, এই সরি ফেসবুক বলছি, ইউটিউব লাইভটা তোমরা শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে, আজকের লাইভটা আমি এই পর্যন্তই করলাম। আর লাইভটা এখানেই শেষ করছি। নেক্সট দিন কখন আবার লাইভে আসবো সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেব কমিউনিটি পোস্টে যে আমি এই টাইমে আমি লাইভে আসছি। অবশ্যই তোমরা সেই টাইমে অ্যাটেন্ড করো। আর আমার পারলে আমার লাইভটা একটু শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা একটু লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। যাই হোক, আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.